Anna Bhandar-এর সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন চলে এলাম রান্নাঘরে। আজকে ভীষণ গরম পড়েছে। এই গরমে আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আর এই গরমের জন্য একদম একটা হালকা ফুলকা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের রেসিপিতে পাবদা মাছ, কিন্তু আজকের পাবদা মাছ আমি সর্ষে দিয়েও করব না আর পোস্ত দিয়েও করব না, একদম সাধারণ রান্না। আপনাদের ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমেই আমি এখানে আটটা পাবদা মাছ নিয়েছি আর মাছে আমি লবণ হলুদ মেখে নিয়েছি। দুটো মাছে বেশ ডিম হয়েছে, লবণ হলুদ মেখে সঙ্গে একটু তেল দিয়ে মেখেছি। এই পাবদা মাছ ভীষণ ফোটে, তাই খুব সাবধানে ভাজতে হবে। আর রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটু সামান্য লবণ। এই কড়াতে একটু লবণ দিয়ে মাছগুলো ভাজলে মাছগুলো ভাঙবে না, সুন্দর ভাজা হবে। তো একে একে আমি পাবদা মাছগুলো কড়ার উপরে দিয়ে দিলাম। এই গরমে রান্না করতে কিন্তু ভীষণ কষ্ট হয়, তাই না বলেন? কিন্তু কিছু করার নেই, আমাদের রান্নাঘর আমাদের সব কিছু। যারা আমার মতো রান্নাঘরে সব সময় থাকেন, দুবেলা তিনবেলা রান্না করতে হয়, তারা গরমে বুঝতেই পারছেন কেমন লাগছে। যাই হোক, আমি আজকে রেসিপিটা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কেমন। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো একটু উল্টে দেব। মাছগুলো ল মানে কড়াতে লবণ দিয়েছিলাম, তাই দেখুন মাছগুলো খুব সহজেই উল্টে দিচ্ছি। মাছগুলো কড়াতে লেগেও যাচ্ছে না, আর বেশ ভাজাগুলোও বেশ ভালো হয়েছে। আমার মেয়ে আবার পাবদা মাছ খেতে ভীষণ ভালোবাসে, কারণ বেশি কাটা নেই তো। ও আবার কাটাওয়ালা মাছ হলে ওর একদম খেতে চায় না, আর পাবদা মাছে কাটা কম, ওই জন্য ওর কোনো অসুবিধা হয় না। তো মাছ ও পিঠটাও ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেবো। প্লেটে না, আমি কলা পাতাতেই তুলে নিচ্ছি, দেখতে ভালো লাগে আর কিছু না। ছোটোবেলায় কলা পাতাতে ভাত খাওয়ার জন্য জানেন অনেক বায়না করতাম মায়ের কাছে। আর তখন বাড়িতে কলা গাছ ছিল না, বা আশেপাশেও কারোর বাড়িতে কলা গাছ ছিল না, কিন্তু শ্বশুরবাড়িতে এক কোনায় এমনি এমনিই কয়েকটা কলা গাছ হয়েছে। তাই মাঝে মাঝে একটু কলা পাতা তুলে ভাত খাই বা মেয়েকেও দিই, আর রান্নার ঘরেও নিয়ে চলে আসি, ভালো লাগে। এদিকে আমি সব মশলাগুলো দেখুন একসঙ্গে রেডি করে নিয়েছি। রসুন, আদা, জিরে, পেঁয়াজ, টমেটো, চেরা কাঁচা লঙ্কা, আলু কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি। আলু দিলেও আমার মেয়ের নাক হয়।
আলু দিয়েছো কেন, আলু দিয়েছো কেন বলে, কিন্তু আলু না দিলে, মানে আলু দিলেও ভালো লাগে না খেতে ওর, না দিলেও মাছের ঝোলটা কেমন একটা ছাড়া ছাড়া হয় না। আলু সব কিছুতেই আমাদের দিতে হয়। তা আলুগুলো আমি হালকা করে ভেজে নেব, আলুগুলোও ভেজে নেব, এবার বেগুনগুলোও ভেজে নেব। একটু বেগুন আলু ভেজে নিলে তরকারির স্বাদটা কিন্তু ভালোই আসে। তা আলুগুলো ভেজে তুলে নিয়েছি, বেগুনগুলোও দিয়ে দিলাম, আর একটু সঙ্গে লবণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে হালকা করে ভেজে নেব, কারণ আমি খুব পাতলা করে কেটেছি তো বেশি ভাজবো না। তো এবার নামিয়ে নিলাম প্লেটে। বেগুনগুলো প্লেটে নামিয়ে ওই তেলের উপরেই দিয়ে দেবো কুচোনো পেঁয়াজটা। আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি কুচিয়ে, এই কুচিয়ে রাখা পেঁয়াজটা আগেই দিয়ে সামান্য একটু ভেজে নেব। একদম তাড়াতাড়ি হয়ে যায় রান্না। এইভাবে কিন্তু পাবদা মাছ খেতে ভালো লাগে, একবার রান্না করে খেয়ে দেখবেন। অনেকেই আছে যে পাবদা মাছ সর্ষে বা পোস্ত দিয়ে ছাড়া করেন না, কিন্তু এভাবে একবার করে দেখবেন ভালো লাগে খেতে। সব মশলাগুলোই একসঙ্গে দিয়ে দিলাম, প্লেটে একটু জল দিয়ে সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে এরপরে দিয়ে দেবো ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু দিয়ে মশলার সঙ্গে আমি আরেকটু কষিয়ে নেব। পাশের ওভেনে একটু গরম জল বসিয়ে দিলাম। তরকারিতে গরম জল দিলে কিন্তু ভালো লাগে, তরকারির টেস্টটা একটু বেশি আসে। আর ঠান্ডা জল দিলে আলুগুলো সেদ্ধ হতে একটু দেরি হয়, তাই আমি সবসময় রান্নায় একটু গরম জলই ব্যবহার করি, চেষ্টা করি গরম জল সবসময় দেওয়ার। তো আলুর সঙ্গে মশলাগুলো কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দিলাম। আমি একটু আজকে ঝোলঝোলই রান্না করব। ঝোল ফুটে উঠেছে, আলুটাও দেখুন সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনের টুকরোগুলো। ভেজে রাখা বেগুন দিয়ে একটু সময় ফুটে উঠলেই দিয়ে দেবো মাছ। মাছগুলো বেশ খুব ভালো ভাজা হয়েছে, ভেঙেও যায়নি, গোটা গোটা। মাছের পিসগুলো দিয়ে দিলাম।
আলু বেগুন সিদ্ধ হয়ে গেছে, আর রান্না হতে বেশি সময় লাগবে না। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। ধনে পাতাটাও শিখেছি শ্বশুরবাড়ি এসে খাওয়া। বাপের বাড়িতে বাবা ধনে পাতার গন্ধ একদম তরকারিতে পছন্দ করে না, কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে সবাই পছন্দ করে। তাই তরকারিতে একটু ধনে পাতা দিলে আমার বেশ ভালোই লাগে, কি সবারই ভালো লাগে। দিয়ে দিলাম ধনে পাতা কুচোনোগুলো। এরপরে দিয়ে দেবো সামান্য একটু চিনি, স্বাদের ব্যালেন্সটা ভালো আসবে। একদমই সামান্য দিয়েছি। দিয়ে একটু সময় ফুটে উঠে গেলেই নামিয়ে নেব। আমার সম্পূর্ণ ভিডিওর লিঙ্ক সঠিক মাপ সমেত ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সব সময় তো ভিডিওতে ঠিক করে বলা হয় না। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। রান্নাটা রেডি হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার আমি গরম গরম ভাতে দারুণ খেতে এবার প্লেটে নামিয়ে নেব। খিদে পেয়ে গেছে আমার। দেখুন মাছগুলো বেশ গোটা গোটা আছে। বেগুন আলু দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, কেমন? আর গরম পড়েছে ভীষণ, বেশি করে জল খাবেন, আর পারলে খাওয়ার লাস্ট পাতে একটু টক দই অবশ্যই খাবেন, কেমন?